নিয়ে আসছে এটা স্কোয়ার 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, অকটেন চালিত, এলপিজি করা আছে। দারুণ একটা গাড়ি, এভরিথিং অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে A to Z original, projection headlight, বাউ বাই ফগ লাইট, গ্রিলটা দেখেন অসাধারণ, বাম্পার লাগানো আছে, পাল কালারের গাড়ি এবং কি টায়ার কন্ডিশনও ভালো, চারটা টায়ার কিন্তু একেবারে নতুনের মতন। সামনের ফ্রন্ট গ্লাসটা 100% জেনুইন, হিট সেন্সার দেওয়া আছে এবং কি প্রত্যেকটা গ্লাস কিন্তু জেনুইন। ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার। ফ্লোর কার্পেটিং, সিট কভার করা আছে, অ্যান্ড্রয়েডও লাগানো আছে, ওয়ান ডোর পাওয়ার,
ওয়ান্ডার পাওয়ার ভাই, ক্যাপ্টেন সিট সহকারে,
খুবই ফ্রেশ একটা গাড়ি, ক্যাপ্টেন সিট, দারুণ একটা গাড়ি।
এবং তেলের গাড়িগুলোর চাহিদা সবচেয়ে বেশি।
হ্যাঁ, এবং কি পিছনে গ্লাস, পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু একেবারে জেনুইন অবস্থা আছে। অকটেন চালিত গাড়িগুলোর কিন্তু চাহিদা ভালো, হয়তো বা কেউ ভাড়া মারার জন্য নেয়, কেউ পার্সোনালের জন্য নেয়। বক্স করা আছে এলপিজি সিলিন্ডারটা, এলপিজি করা।
জি, এলপিজি করা,
প্রত্যেকটা টায়ার কন্ডিশন একেবারে ফ্রেশ, টানা বডি এবং কি captain seat
captain seat, central AC, কি নাই সব কিছুই আছে।
সব কিছু আছে।
এবং এটা চাবিতে স্টার্ট ভাই, মাইলেজ 39,000 প্লাস।
দারুণ একটা গাড়ি, একেবারে ফ্রেশ,
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার 2000।
একেবারে ফ্রেশ, ইঞ্জিন গিয়ার 100% জেনুইন অবস্থা আছে,
কোনো হিটিং ইস্যু তো ভাই নাই।
কোনো হিটিং ইস্যু নাই, একেবারেই ফ্রেশ, তিন বডি,
তিন বডি ভাই, ভাই 17 মডেল।
17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি, অকটেন চালিত, দামও রাখছি কম, মাত্র 30,50,000 টাকা, ফিক্সড প্রাইস 30,50,000।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনেই, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।